বর্ষা ঘনিয়ে আসছে এবং এটি আমাদের অনেকের প্রিয় ঋতু। কেউ বৃষ্টির সময় মাটির গন্ধ পছন্দ করেন, আবার কেউ কেউ তাদের প্রিয় বই, চা বা পাকোড়ার মতো স্ন্যাক্স উপভোগ করতে পছন্দ করেন। কিন্তু এমন কিছু সমাজ আছে যেখানে লোকেরা বৃষ্টির জল পান করার জন্য সংগ্রহ করে, এই ভেবে যে এর আশ্চর্যজনক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। বৃষ্টির পানি কি আসলেই পান করা নিরাপদ? উত্তর হ্যাঁ, তবে সিদ্ধ করার পর বা বিশুদ্ধ করার পরই। বৃষ্টির জলকে প্রায়শই ক্ষারীয় বলে মনে করা হয় যা স্বাস্থ্যকর, কিন্তু বাস্তবতা হল যে এটি পাঁচ থেকে পাঁচ পাঁচের পিএইচের সাথে সামান্য অম্লীয় এবং এটি পরিবেশগত এবং বায়ু দূষণকারীর সংস্পর্শে এলে সম্ভবত এটি আরও অম্লীয় হয়ে ওঠে। ট্যাঙ্কে সংগ্রহ করার জন্য বৃষ্টির জল প্রথমে আপনার ছাদে পৌঁছায়। যখন এটি ছাদে ঢালা হয় তখন এটি ব্যাকটেরিয়া, ভাইরাস এবং প্যারাসাইটের সাথে মিশে যায় যা পান করলে বিভিন্ন স্বাস্থ্য সমস্যা হতে পারে। সুতরাং, বৃষ্টির জল কেবল তখনই পান করা নিরাপদ হতে পারে যখন এটি জীবাণুমুক্ত করা হয় বা ফুটিয়ে বা জলে ক্লোরিন মিশিয়ে ফিল্টার করা হয়।